আমরা স্বামী নিরঞ্জনানন্দ মহারাজের জন্মতিথি উপলক্ষে তাকে স্মরণ মনন করছি। শ্রীরামকৃষ্ণ তার কোনো কোনো অন্তরঙ্গকে বিশেষ থাকের বলে নির্দেশ করেছেন। স্বামী নিরঞ্জনানন্দকে বলতেন ঈশ্বর কোটি, বলতেন তিনি রামচন্দ্রের অংশে অবতীর্ণ হয়েছেন। এই রকম উচ্চ আধ্যাত্মিক শক্তি সম্পন্ন মহাপুরুষ রাজারহাট বিষ্ণুপুরে জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো বাষট্টি সালের শ্রাবণ পূর্ণিমার দিন। এবছর নয়ই অগস্ট তার জন্মতিথি পালিত হবে। মহারাজের পূর্ণ পূর্ব নাম নিত্য নিরঞ্জন ঘোষ। পিতা ছিলেন অম্বিকাচরণ ঘোষ। এই বংশের আদি পুরুষ হলেন শ্রী রামরাম ঘোষ। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রামরাম ঘোষকে রাজারহাটে জমিদারির দায়িত্ব দিয়েছিলেন। বংশানুক্রমে ঘোষ পরিবার এই জমিদারি পরিচালনা করতেন। ছেলেবেলায় নিরঞ্জন তীর ধনুক ও অস্ত্র নিয়ে খেলতে ভালোবাসতেন। সুন্দর, সুঠাম, বলিষ্ঠ, তেজপূর্ণ শরীর ছিল তার। ছাত্র অবস্থাতে তিনি একটি প্রেততত্ত্ব নিয়ে কাজ করা দলের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন। দলটি ভূত বশীকরণের দ্বারা মানুষের দুরারোগ্য অসুখের নিরাময় করত। সরল প্রকৃতির নিরঞ্জনের উপর ভূতের আবেশ খুব সহজে হতো, তাই তিনি মিডিয়াম হিসাবে কাজ করতেন। এদের দলে কাজ করার সময় একদিন একটি বিশেষ ঘটনা ঘটে, যার ফলে নিরঞ্জনের মনে বৈরাগ্যের সৃষ্টি হয়েছিল। এক ধনশালী ব্যক্তি দীর্ঘ আঠেরো বছর অনিদ্রা রোগে ভুগে অবশেষে নিরঞ্জনের শরণাপন্ন হয়েছিলেন। তখন বালক নিরঞ্জন তিনি বুঝেছিলেন যে ধন সম্পত্তি কিছু নয়, এত ধন সম্পত্তি থাকা সত্ত্বেও এই ব্যক্তি কোনোদিন রাত্রে ঘুমোতে পারেন না। তাই নিরঞ্জনের মনে হয়েছিল জীবনে ধন ধন সম্পদের গুরুত্ব যে কত তুচ্ছ, সে বিষয়ে মনে তার গভীর রেখাপাত করেছিল। লোকমুখে ঠাকুরের কথা শুনে তাকে দেখার জন্যে প্রবল ইচ্ছা জাগে। কয়েকজন বন্ধুর সঙ্গে এলেন দক্ষিণেশ্বরে। তখন তার আঠেরো বছর বয়স। যখন এসেছিলেন তখন সন্ধ্যা হয় হয়। অন্যান্য ভক্তদের বিদায় দিয়ে ঠাকুর নিরঞ্জনকে একান্তে বসিয়ে অনেক কথা বলেছিলেন, যেন কত কালের পরিচিত। কথা প্রসঙ্গে তিনি জানতে পেরেছিলেন যে তিনি আহিরিটোলার প্যারিচাঁদ মিত্রের বাড়িতে একটি ভূত প্রেত নামানোর দলে মিডিয়াম হিসাবে কাজ করেন। ঠাকুর বলেছিলেন, দেখ নিরঞ্জন, ভূত ভূত করলে তুই ভূত হয়ে যাবি, আর ভগবান ভগবান করলে ভগবান হবি। তা কোনটা হওয়া ভালো? সরল নিরঞ্জন বলেছিলেন, তাহলে ভগবান হওয়াই ভালো।
কার্যত সেদিন ঠাকুর নিরঞ্জনকে ভুতুড়দের সঙ্গ ত্যাগ করতে বলেছিলেন এবং নিরঞ্জনও তাই করেছিলেন। প্রথম দর্শনে অনেক কথাবার্তা হয়েছিল। কথায় কথায় রাত হয়ে যাচ্ছে দেখে নিরঞ্জনকে ঠাকুর রাতে দক্ষিণেশ্বরে থেকে যেতে বললেন, কিন্তু যেহেতু বাড়িতে বলে আসেননি তাই তিনি থাকতে রাজি হলেন না। ঠাকুর বললেন, একান্তই যাবি তো যা, কিন্তু আবার আসিস। ওই কথায় সম্মত হয়ে ঠাকুরকে প্রণাম জানিয়ে অন্তরে এক দিব্য স্পর্শ নিয়ে নিরঞ্জন সেদিন বাড়ি ফিরে গিয়েছিলেন। এর দু তিন দিন পরে আবার দক্ষিণেশ্বরে এসেছিলেন। ঠাকুর সস্নেহে তাকে আলিঙ্গনে জড়িয়ে ধরলেন, আকুল স্বরে বলতে লাগলেন, ওরে নিরঞ্জন, দিন যে যায় রে, তুই ভগবান লাভ কবে করবি? দিন যে চলে যায়, ভগবানকে লাভ না করলে সবই যে বৃথা হবে। তুই কবে তাকে লাভ করবি বল? কবে তার পাদপদ্মে মন দিবি বল? আমি যে তাই ভেবে আকুল। নিরঞ্জন তো অবাক, ইনি কে? আমার ভগবান লাভ হচ্ছে না বলে, দিন চলে যাচ্ছে বলে আমার জন্যে এর এত আর্তি কেন? পরের জন্যে এ কি অহেতুকি ভালোবাসা? এ রহস্য তিনি ভেদ করতে পারলেন না, কিন্তু গভীর আবেগে তার হৃদয় পরিপূর্ণ হয়েছিল। সে রাতে তিনি ঠাকুরের কাছে থেকেই গিয়েছিলেন। শুধু তাই নয়, পরপর তিন দিন সেখানে ছিলেন। চতুর্থ দিন কলকাতায় ফিরে এলেন। আঠেরোশো চুরাশি সালের পনেরোই জুন কাকুরগাছিতে ভক্ত সুরেন্দ্রের বাগানে এক মহোৎসবে ঠাকুর গিয়েছেন। সেখানে নিরঞ্জন এসে উপস্থিত। কীর্তন শেষে ঠাকুর ভক্তদের সঙ্গে মিলিত হয়েছেন। এমন সময় নিরঞ্জন ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। তাকে দেখেই ঠাকুর আনন্দে উঠে দাঁড়িয়ে বললেন, তুই এসেছিস? মাস্টার মশাইকে বললেন, দেখো এ ছোকরাটি বড় সরল, পূর্বজন্মে অনেক তপস্যা না করলে সরল হয় না। কপটতা, পাটোয়ারি বুদ্ধি এসব থাকলে ঈশ্বরকে পাওয়া যায় না। নিরঞ্জনকে বললেন, দেখ তোর মুখে একটা কালো আবরণ পড়েছে, তুই অফিসের কাজ করিস কি না? তাই অফিসের হিসাবপত্র করতে হয়, আরো নানা রকম কাজ আছে, সর্বদা ভাবতে হয়। ঠাকুর পরে বলেছিলেন যে তুই মায়ের জন্যে করিস, মা গর্ভধারিণী হলেন ব্রহ্মময়ী স্বরূপিণী, তাই মায়ের জন্যে কর্ম করলে তাতে কোনো দোষ নেই। কিন্তু প্রথম দিন থেকেই ঠাকুর তাকে বুঝিয়ে দিলেন যে মনুষ্য জন্মের উদ্দেশ্যই কিন্তু ভগবান লাভ। ব্যাকুল হয়ে বলেছেন, ওরে নিরঞ্জন, তোর ভগবান লাভ হবে কবে? নিরঞ্জনানন্দজি অবাক হয়ে গেছেন যে তার এত আর্তি আমার ভগবান লাভের জন্যে। এই তো ভগবানের ভালোবাসা, অহেতুকী ভালোবাসা। নমস্কার।